আমাদের সম্পর্ক কিংবা প্রেম ভালোবাসাগুলো

কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে ডিজিটালের এই যুগে আমরা এখন সুজন আর স্বজনকে সেটা বুঝতে যেন ঘোর পাক খাইয়ে ফেলছি আর এই কারণে আমাদের সম্পর্ক কিংবা প্রেম ভালোবাসাগুলো হচ্ছে এলোমেলো কিংবা কিছু কিছু ক্ষেত্রে পলট পালট আজকে ঠিক তেমনই এক প্রেমের গল্প শুনবো যে দীর্ঘ দু বছর প্রেম করার পর তাকে অস্বীকার শুধু করছে না বলছে তেমন কিছুই সে করবে না দশক মানে চলুন বিস্তারিত ফাতেমা বিনতে আলমের কাছ থেকে শুনি আমি আমার ফ্যামিলি নিয়ে আর কি এক ফ্ল্যাটে থাকতাম ফ্যামিলি বাবা মা ভাই বোন তাদের সবাইকে নিয়ে ফ্ল্যাটের তিন রুম তিন বেডের ফ্ল্যাটে নিয়ে থাকতাম তো সেখানে আমি একটা রুম আর কি সাবলেট দিয়েছিলাম একজনকে আমরা সাবলেট একটা ছেলেকে দিয়েছিলাম ছেলেটা হিন্দু ছিল তার নাম ছিল সজীব দাস তো সাবলেট ছিলাম তো আমরা পাশাপাশিই ছিলাম আর কি একই ফ্ল্যাটের মধ্যেই ছিলাম এইভাবে আর কি আমাদের চেনা জানা শুরু হয় তো তার এক মাস দেড় মাস যেতেই সুযোগ পেলে আর কি আমার সাথে আর কি বাসায় আর কি কথা বলার চেষ্টা করতো যেহেতু একই বাসায় থাকতাম পথ এভাবে দাঁড়ায় থাকতো একদিন আমাকে সে বললো সে প্রপোজ করলে করে বসলো তারপর আমি আমাদের ধর্ম নিয়ে কথা বললাম দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের এগুলো সম্ভব হবে না আমাদের জন্য তো ছেলে বলল ছেলে সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বললো সে বিয়ে করারও কথা বলছে আমি রাজি হয়নি তারপরও কয়েকদিন যায় তারপর ছেলে ছেলে বিভিন্নভাবে ভাবে আরকি চেষ্টা করে যায় আমি তো কোনো এক সময় আর কি ছেলের প্রতি দুর্বল হয়ে যাই ছেলের সাথে আমাদের সাথে সম্পর্ক হয়ে যায় কিন্তু আমার মাথায় তো ছিল ছেলে আমাকে বলেছে যে ধর্ম চেঞ্জ করবে সে আমার ধর্মে আসবে সে আমাকে বিয়ে করবে এগুলো আমার মাথায় ছিল যেটা ভেবে আমি ছেলের সাথে সম্পর্কে চলে যাই তো এভাবে আমাদের সম্পর্কটা প্রায় দুই বছর দুই বছর হয়ে গেছে ছেলের সাথে তো আমার সম্পর্কটা অনেক গভীরভাবেই চলে গেছে যেহেতু ছেলে আমাকে বিয়ের কথা বলেছিল তো ছেলে যেই বাসায় নতুন যে বাসায় গিয়েছে সেই বাসায়ও ছেলের আমার আসা যাওয়া ছিল তিন চার মাস আগে আমি ছেলেকে আর কি বিয়ের জন্য একটু বেশি প্রেশার দিই তখন ছেলে আমার সাথে আর কি কন্ট্যাক্ট একদমই বন্ধ করে দেয় তার সাথে আমি আর কি তার অফিসে এসে তার সে যেহেতু আমাকে আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দেয় তার অফিসে এসে তার সাথে দেখা করার জন্য দাঁড়াই থাকে সেখানে সে আমার সাথে দেখা করে না হয়তো আমাকে দেখলে সে দৌড় দিয়ে চলে যায় তার সাথে কথা বলতে গেলে আমাকে মাইট দিয়েও ইভেন কি সে আমাকে মাইট দিয়েও দৌড় দিয়ে চলে যায় সে যেহেতু দৌড় দিয়ে চলে যায় আমি তো তার সাথে দৌড়ে যে পারতাম না আমি তাকে বলেছি আমি যে আপনার সাথে যে দুইটা বছর ছিলাম আমার মাথায় ছিল যে আপনি আমাকে বিয়ে করবেন তো আপনি আপনি আমার যে দুইটা বছর আপনার আপনার সাথে ছিলাম আমি সেই দুইটা বছরের হলো আপনি আমাকে বিয়ে করেন যেন আমি এই পরিচয়টা দিতে পারি যে দুইটা বছর যা আপনার সাথে যা যা করছি সেটা যেন আমি আমার স্বামীর সাথে করছি সেটা আমি তাকে বলছি তারপরও সে আমাকে নানাভাবে গালি গালাজ করে বলে সে মরে যাবে তারপরও আমাকে বিয়ে করবে না আমি তাকে মামলার কথাও বলছি যেহেতু সে বিয়ের কথা বলে আমার সাথে সম্পর্ক করেছে এখন সে বিয়ে করছে না এটা আমি থানায় গিয়ে কথা বলেছি সে বলে তারা বলেছে এটা ধর্ষণ মামলা হবে আমি তাকে ধর্ষণ মামলার কথাও বলেছি সে বলে কি এরকম মামলা থানায় হাজারটা পড়ে আছে সব কটাও হয় না শাস্তি যদিও শাস্তি হয় দরকার হলে আমি জেল খেটে নিব তারপরেও বিয়ে করবো না সেইগুলো বলেছে সে বলেছে বিয়ে করবে আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করে তার কাছে গিয়েছিলাম এখন শেষে গিয়ে যে সে আমার সাথে এমন করবে সেটা আমি আগে জানি প্রেমের শুরুতে বলেছিল যে তাকে ভালোবাসে তাকে বিয়ে করবে তার জন্য ধর্মান্তরিত হবে এবং সারা জীবন একত্রে থাকবে একটা পর্যায়ে এসে সেই ছেলেটি এখন পুরোপুরি সবকিছু অস্বীকার করছে এবং বলছে যে আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না কথা হচ্ছে তাহলে এই ভালোবাসার এই প্রেমের দরকার কি ছিল দর্শক মন্ডলী চলুন বিস্তারিত সেই সজীবের কাছেই শুনি দেখি সজীব কি বলে মেডিফার্মা অফিস কি এটা জি ভিতরে আছি অফিসে তো মিডিয়া এলাও না আমি নিচে আসতেছি জানো

আমার আপনি কিছু আপনি অবৈধ ভাবে একটা মেয়ের সাথে থাকছেন তাকে হ্যারাসমেন্ট করছেন দুই বছর প্রেমের প্রধান তাকে করেছেন আপনি তাকে বিয়ে করবেন না কেন আমি কিছুই নাই আমি কিছুই করি নাই আপনার দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা আমার রিলেশন ছিল ঠিক আছে আপনি তাকে ভোগ করছেন না করি নাই তার দুই বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন ওই এক বাসার মধ্যে আপনি একই বাসায় ছিলেন আমি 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 এক বছর ওনার বাসা দুই বছর রিলেশন ছিল না ওনার সাথে দেড় বছর রিলেশন ছিল ওনার সাথে দেড় বছরের ছিল ছিল ওনার আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম সাবলেট থাকার ছয় মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে তার মানে এই না যে তার সাথে

কিসের বলবন দেয় আইছি বলেন না তাকে বিয়ে করবেন সংসার করবেন না না একটা রিলেশনে গেছি গেছে এটাই তো রিলেশনের আমি এটা বলেছেন কি রিলেশন হয়ে এটা বলে তাকে ভোগ করে নাই বলে নাই বলে এই আপনাকে আপনার কাছে ভোগ করে জি জি যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে সে বিয়ে করবে সংসার করবে এগুলো সব বলেছিল আমার এটা প্রমাণিত হ্যাঁ হচ্ছে খারাপ আপনি তাকে ধর্ষণ করবে এই খারাপ মেয়ে সে খারাপ মেয়ে সে খারাপ তো আপনি তার কাছে গেলেন কেন ভাই আবার জানলে কেউ যায় ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময় সম্পর্ক না এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি যে আমি আমরা হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ড সিস্টেম এটা নতুন একটা সিস্টেম এটা ফ্রেন্ড সিস্টেম না দর্শক মণ্ডলে দেখেন আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি এই ব্যক্তি দুইজন দুই বছর ধরে একটা মেয়েকে দর্শন করেছে ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম ফ্রেন্ড সিস্টেম কি জানা ভাই এটা একটু বলুন মানে একজন হাজবেন্ড ওয়াইফ ধরেন তাহানসান মিথিলা তোর ব্রেকআপ হয়েছে বিয়ের ডিভোর্স হয়েছে এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে ফ্রেন্ড হিসাবে জন্য ফ্রেন্ডটা মানে কি মানে যাদের যাদের হচ্ছে যোগাযোগটা এটাই আর কি দশপ পনেরো সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিকতর হচ্ছি এখানে ফ্রেন্ড বয়ফ্রেন্ড আলগা ফ্রেন্ড

কিছু করার নাই এটা হচ্ছে আপনার এটা কি আমি পরে